গতকাল বিকাশ ভবনে যেভাবে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের অমানবিক অত্যাচার হয়েছে, তারই প্রতিবাদ জানিয়ে আজকে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলার দিকে মিছিল করে SUCI তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। তারা বলছেন রাষ্ট্র কিভাবে শিক্ষকদের উপর, ডাক্তারদের উপর যে নির্মম লাঠিচার্জ করছে এটা অন্যায়, এইভাবে এই অন্যায় আমরা মেনে নেব না। তাই তারা এখান থেকে প্রতিবাদ জানিয়ে রীতিমতো শাসকের বিরুদ্ধে স্লোগান তুলছেন।
যোগ্য শিক্ষকদের উপর আক্রমণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। ওই পুলিশ আক্রমণ হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবের দাবিতে বিক্ষোভ চলছে, লড়াই চলছে, আন্দোলন চলছে, জেলায় জেলায় বিক্ষোভ চলছে। ইনকলাব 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 জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ।
এখান থেকে তারা বারবার আওয়াজ তুলছেন যে শিক্ষকদের উপর এই অত্যাচার আমরা কোনোভাবেই মেনে নেব না। তারা এখান থেকে মূলত কি দাবি করছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
লজ্জা পাওয়ার কথা, যোগ্য এবং দক্ষ শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, তার জন্য তার ব্যবস্থা করা, যোগ্য তালিকা দেওয়ার কথা। লজ্জার পরিবর্তে তাদের অধ্যত্ত, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের গুন্ডারা যেমন মারছে, তেমনি পুলিশ শিক্ষকদের উপর অত্যাচার চালাচ্ছে। ওখানে রক্ত ঝরেছে ডাক্তারদের, আরজিকরের বিচার হয়নি, আজকে শিক্ষকদের রক্ত ঝরছে। অধ্যত্বের সীমা পরিসীমা নেই এবং যাদেরকে দেখা গিয়েছে অত্যাচার করতে তাদেরকে চিহ্নিত করা যাচ্ছে, তাদের শাস্তি চাই এবং যোগ্যদের দক্ষদের তালিকা দিয়ে তাদেরকে উপযুক্ত সম্মানের সাথে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, যাতে শিক্ষার সর্বনাশটা না হয়।
যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর যারা চাকরিচ্যুত হয়েছেন, যারা ঘুষ নিয়েছেন তাদের শাস্তি না দিয়ে যারা চাকরিচ্যুত হয়েছেন, যারা যোগ্য চাকরি পেয়েছিলেন তাদের উপরে পুলিশের এই অত্যাচার।
কারণ যারা দুর্নীতি করেছে, দুর্নীতির দ্বারা চাকরি পেয়েছে তারা, এবং যারা কোটি কোটি টাকা নিয়েছে তারাও নিশ্চিন্তে আছে, এবং যারা সত্যিকারের দক্ষতার পরিচয় দিয়েছে তাদের কোনো জায়গা নেই, তাদের উপর অত্যাচার। এই সরকারের কাছে এই দাবি আমাদের যে অবিলম্বে তাদেরকে পুনর্বহাল করতে হবে, তাদেরকে দিতে হবে।
এই যে বারবার শিক্ষকদের উপর আমরা দেখেছি এর আগে পুলিশ লাথি মেরেছিল, এবারে রক্তাক্ত করে দিচ্ছে, শিক্ষকদের উপর এই অত্যাচার কেন?
শিক্ষকদের ওপর, চিকিৎসকদের ওপর যখন সমাজে এরকম আক্রমণ আসে শাসক দলের পক্ষ থেকে, তখন মনে হচ্ছে তাদের শাসন ব্যবস্থা ইতিমধ্যে আইসিসিউ এর মধ্যে চলে গেছে। তারা তাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার শেষ সীমায় পৌঁছে গেছেন। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এটা সহ্য করবে না এবং তার যোগ্য জবাব এই প্রশাসন এবং এই সরকার পাবে বাংলার মানুষের কাছে থেকে।
তারা ন্যায্য চাকরি তারা ফিরিয়ে পেতে চাইছে, সেখানে যারা চুরি করেছে বা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে না নিয়ে এই যে যোগ্য শিক্ষকদের উপরে পুলিশের লাঠিচার্জ, কি বলবেন?
যোগ্য শিক্ষকদের যে চাকরির থেকে বার করলো সুপ্রিম কোর্ট, তার প্রধান দোষী এবং দায়ী হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং তার শিক্ষা দপ্তর, যার মন্ত্রী আজ পর্যন্ত জেলের মধ্যে রয়েছেন, এর আগের শিক্ষামন্ত্রী। এই দুর্নীতিকে আরও আড়াল করার জন্যই এই যোগ্যদের বাদ দিয়ে আজকে এভাবে আন্দোলনের উপরে আক্রমণ শানানো হচ্ছে, সমস্ত গণতান্ত্রিক নীতিকে উল্লঙ্ঘন করে। এটা গণতন্ত্র বিরোধী, এটা স্বৈরতান্ত্রিক, এটা ফ্যাসিস্টিক। আমরা এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই এবং অবিলম্বে তিনি যদি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকেও রক্ষা করতে চান এবং গণতন্ত্রকে মিনিমাম যদি তিনি সম্মান করেন, তাহলে আজকে এই ন্যায্য যারা যোগ্য তাদের চাকরি অবিলম্বে ফিরিয়ে দিতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যোগ্য শিক্ষকদের চাকরি কেড়ে নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ধ্বংস করছো কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। কেন্দ্রের পথ অনুসরণ করে রাজ্যের বুকেও সরকারি শিক্ষাকে ধ্বংস করা মানছি না। এর বিরুদ্ধে সুসাইড কমিউনিস্টের লড়াই চলছে, প্রতিবাদ চলছে। সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে লড়াই চলছে। ইনকালাব জিন্দাবাদ। SUCI communist
জেলায় জেলায় প্রতিবাদ দিবস চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দুর্নীতি
আক্রমণ হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবের দাবিতে বিক্ষোভ চলছে, লড়াই চলছে, আন্দোলন চলছে, জেলায় জেলায় বিক্ষোভ চলছে। ইনকলাব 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 জিন্দাবাদ। SUCI communist জিন্দাবাদ। যোগ্য শিক্ষকদের চাকরি কেড়ে নিয়ে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ধ্বংস করছো কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। কেন্দ্রের পথ অনুসরণ করে রাজ্যের বুকেও সরকারি শিক্ষাকে ধ্বংস করা মানছি না। এর বিরুদ্ধে সুসাইড কমিউনিস্টের লড়াই চলছে, প্রতিবাদ চলছে। সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে লড়াই চলছে। ইনকালাব জিন্দাবাদ।
SUCI communist করে পুকার, SUCI communist করে পুকার। যোগ্য শিক্ষকদের রক্তাক্ত করলে কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাবের দাবিতে বিক্ষোভ চলছে।